নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য এনেছি তালের পরোটার রেসিপি। তো তালের পরোটাকে কিভাবে তৈরি করলে পরোটার লেয়ারগুলো যেমন খুব সুন্দর করে আসে, সেই সঙ্গে ভীষণ সফট হয়, 24 ঘন্টা রেখে দিলেও পরোটা একই রকম নরম থাকবে যদি আপনি এইভাবে তৈরি করেন। তো এই ভিডিওতে সব কিছু আপনি ডিটেলে পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথম কাজ হচ্ছে তালের যে পাল্পটা সেটাকে ফুটিয়ে গরম করে নেওয়া। সেটা যদি আপনি রসটা আগে বের করে, মানে হয়তো কয়েকদিন আগে বের করে ফুটিয়ে ফ্রিজে রেখেছেন, সেক্ষেত্রেও বের করে গরম করতে হবে। আর সঙ্গে সঙ্গে রসটা যদি বের করেন তাহলেও এইভাবে ফুটিয়ে নিতে হবে এবং এই গরম পাল্প দিয়েই কিন্তু পরোটার ডোটাকে তৈরি করতে হবে। তো আমি এখানে একটা বড় বাটি নিয়েছি ডো তৈরির জন্য, তার উপরে একটা স্ট্রেনার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তালের পাল্প। এখানে তালের পাল্প দিচ্ছি আমি পুরো 1.5 কাপ এবং পাল্পটা দেখছেন জল কিন্তু নেই সেইভাবে, আর সেই সঙ্গে হাফ কাপ হালকা গরম জল কিন্তু মিশিয়ে নিয়েছি। পাল্পটা খুব বেশি ঠান্ডা যেন হয়ে না যায়, তাহলে কিন্তু পরোটা শক্ত হয়ে যাবে। এবারে এখানে তাহলে দিলাম 1.5 কাপ তালের পাল্প, সঙ্গে হাফ কাপ জল, টোটাল 2 কাপ এখানে তালের পাল্প সহ দিয়ে দিলাম। এবার স্ট্রেনারে বেশ ভালো করে চামচে ঘুরিয়ে ঘুরিয়ে পাল্পটা ছেঁকে নিচ্ছি, তালের রসের মধ্যে থাকা আঁশগুলো বেরিয়ে যাবে। এবার এর মধ্যে আমি দেব কয়েকটা জিনিস। এখানে স্বাদ মতো নুন দিতে হবে, প্রায় 1 চা চামচ নুন দিচ্ছি আমি। আর তাল যদি মিষ্টি কম হয় তাহলে একটু চিনি দিলে পরোটাটা খেতে ভালো লাগবে। এখানে প্রায় 1 চা চামচ চিনি দিচ্ছি। আর তাল খুব বেশি মিষ্টি হলে চিনিটার কিন্তু খুব একটা দরকার নেই। হাফ চা চামচ মতো কালো জিরে দিচ্ছি। কালো জিরে দিলে কিন্তু তালের যে কোনো রেসিপির টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। এবারে এই গরম পাল্পের সঙ্গে ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। নুন তো খুব সহজে গলে যাবে, চিনি যেহেতু দানাটা একটু মোটা রয়েছে একটু সময় লাগবে, একটু 1.5 থেকে 2 মিনিট এইভাবে ভালো করে মিশিয়ে নিলে চিনি কিন্তু গলে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি আটা। চাইলে আপনি মানে ময়দা দিয়েও বানাতে পারেন। তো এখানে প্রথমে আমি আটা দিচ্ছি 1.5 কাপ। এবার এখানে আটার পরিমাণটা কিন্তু প্রথমেই খুব বেশি দেওয়া যাবে না, এই ডো তৈরি করতে করতে আপনাকে কিন্তু আটাটা মেশাতে হবে। তো এখানে টোটাল যে 2 কাপ জল আর তালের পাল্প দিয়েছি তাতে কতটা আটা লাগছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। তো প্রথমে 1.5 কাপ দিয়েছি, দেখতে পেলেন যথেষ্ট কিন্তু নরম রয়েছে। আরও হাফ কাপ দিলাম, মানে টোটাল 2 কাপ এখনও পর্যন্ত আমি আটা দিলাম।
এরপরে আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। প্রায় 2.5 কাপ আটা এখনও পর্যন্ত দেওয়া হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেকটা নরম। তালের পাল্প কিন্তু বন্ধুরা মানে একটু নরম হয়, আটা কিন্তু পরিমাণ একটু বেশি লাগে। তো টোটাল এখানে প্রায় 3.5 কাপ আমি কিন্তু আটা দিলাম। আর জল সহ তালের পাল্প ছিল 2 কাপ। তো 3.5 কাপ মানে প্রায় দ্বিগুণের কাছাকাছি, কিন্তু দ্বিগুণের থেকে একটু কম, কারণ পরোটার ডোটা অতিরিক্ত শক্ত করাও কিন্তু যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। তো দেখুন ঠিক এইরকম আসবে ডোটা। এবার একটু চিটচিটে রয়েছে এখানে, এর জন্য প্রায় 1 চা চামচ মতো সাদা তেল মিশিয়ে ডোটাকে আমি রেডি করে নিচ্ছি। খুব বেশি কিন্তু তেল দেওয়ার এখানে দরকার নেই। আর আরও একটা জিনিস, তেলটা অনেকে পরোটায় প্রথমে দিয়ে দেন, এটা যদি শেষের দিকে দেন তাহলে পরোটা কিন্তু বেশি সফট হবে, খাস্তা অতটা হবে না, কিন্তু বেশ নরম হবে, অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। তো ডো একেবারে রেডি। এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট 10। তো 10 মিনিট মতো রেস্টে রাখলেই হবে, খুব বেশিক্ষণ রাখার কিন্তু দরকার নেই। মিনিট 10 পরে এবারে আমি ডোটাকে একটা কিচেন স্ল্যাবের মধ্যে আমি আরেকবার মাখিয়ে নেব। তার জন্য অল্প তেল দিয়ে দিলাম সেখানে। আর একটু বেশ বড় জায়গায় যদি ডোটাকে মাখান তাহলে ভালো করে মাখাতে সুবিধা হবে, সেই জন্য কিচেন স্ল্যাবে নিয়ে নিচ্ছি পরিষ্কার জায়গাতে। এটাকে আবার 2 মিনিট মতো কিন্তু বেশ ভালো করে মেখে নিতে হবে, বেশ ভালো করে কিন্তু ডোটা মাখাতে হবে। এবারে মাখানো হয়ে গেলে এই ডোটাকে ছোট্ট ছোট্ট ডোয়ে ভাগ করতে হবে। আপনি যেরকম সাইজের পরোটা বানাবেন সেই মতো কিন্তু ভাগ করে নিতে হবে। তো আমি মোটামুটি একটা মাঝারি সাইজের পরোটা বানাচ্ছি। আর আরেকটা কথা, যদি মনে হয় পুরো ডোটা আপনি এই মুহূর্তে বানাবেন না, রেখেও দিতে পারেন, এক দুদিন ফ্রিজে রাখলেও কিন্তু খুব একটা সমস্যা হবে না। তো আমি যতগুলো বানাবো সেই মতো আমি ডো করে নিয়েছি। এবারে একটা ডো হাতে নিয়ে এইভাবে ভালো করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। দেখবেন যেন মানে ফাটা ফাটা না থাকে, ক্র্যাক ফ্রি যেন হয়। এই যে রাউন্ড শেপ যেটা দিলাম, এবারে রুটির মতো করে একটু গোল করে বেলে নিতে হবে। একটু মোটা বা একটু পাতলা হলে কোনো অসুবিধে নেই। এবার ফোল্ড করার সময় আগে একটু তেল লাগিয়ে নেবেন ভেতরটা, তাহলে কিন্তু পরোটার লেয়ারগুলো খুব ভালো করে বোঝা যাবে। যখন আপনার পরোটা তৈরি হয়ে যাবে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর করে তখন বোঝা যাবে। আর পরোটার লেয়ারগুলো ঠিকঠাক না থাকলে ঠিক পরোটা মনে হয় না। তারপরে এরকম আমি তিন কোনা শেপ দিয়ে যেভাবে বেলছি বেলে নেবেন। আপনি চাইলে পরোটাটাকে চার কোনাও তৈরি করতে পারেন, তবে লেয়ারটা আসার জন্য অবশ্যই ভেতরে তেলটা একটু দিয়ে দেবেন। আর খুব বেশি পাতলা হলে এ পরোটা ভালো লাগবে না, একটু থিকনেসটা রাখবেন, মানে একটু মোটা করে কিন্তু পরোটাটা তৈরি করবেন। তো আমি আপনাদের আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম হালকা একটু রাউন্ড শেপ করে রুটির মতো বেলে নিতে হবে, তারপরে অল্প তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগিয়ে এটাকে ফোল্ড করতে হবে। এই তেলটা লাগিয়ে নিলে যেটা হয়, আবারও আপনাদের বলছি, লেয়ারগুলো পরোটার খুব ভালো আসে।
একই রকম করে আমি তিন কোনা শেপ কিন্তু করে নিচ্ছি। তো সব পরোটাগুলোই একই রকম করে বেলতে হবে। আপনি চাইলে এই পরোটাটা সব পরোটাগুলো বেলে নিয়েও যদি তৈরি করেন তাহলে কিন্তু কোনো অসুবিধে নেই, মানে সবগুলো বেলে নেওয়ার পরে হয়তো ফ্রাই করবেন, কোনো অসুবিধা নেই। এবার গ্যাসে একটা প্যানকে গরম করেছি, তারপরে ফ্লেমটা কমিয়ে কিন্তু পরোটাটা ফ্রাই করতে হবে। আর ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবেন, তালের যে কোনো রেসিপি পুড়ে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। 15-20 সেকেন্ড ছাড়া ছাড়া দুই দিকে একটু উল্টে নিতে হবে, উল্টে একটু ড্রাই করে নিতে হবে, মানে প্রথমেই তেল দিতে যাওয়ার দরকার নেই। এর পরের পরোটাগুলো ভাজার জন্য তো অবশ্যই তেল থাকবে তাওয়াতে, কিছু করার নেই। তো আর দেখলেন আমি দেখালাম গ্যাসটা একদম কমানো রয়েছে। তো দুই দিকটা হালকা একটু ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত উল্টে নিতে হবে, আর খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে এরকম পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু তালের জিনিস একেবারে তেতো লাগে। তো দুটো দিক মোটামুটি একবার কি দুবার উল্টে নিলেই, একটু বেশিক্ষণ যদি রাখা সম্ভব হয়, মানে পুড়ে যেন না যায় খেয়াল রাখবেন, তাহলে একবার করে উল্টালেই হবে, আর নাহলে কম সময় করে দুবার ধরে এটাকে উল্টে দিন। তারপরে অল্প তেল কিন্তু আমি চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আর এর পরের পরোটাগুলো ভাজার সময় তাওয়াতে যেটুকু তেল লেগে থাকবে থাকবে, কিন্তু অবশ্যই প্রথম থেকেই তেল দেবেন না, এইরকম অবস্থায় শুকনো অবস্থায় দিয়ে দেবেন। তারপরে একটু ড্রাই হয়ে গেলে তেলটা দিলে তেলটা কমও লাগে, আর সেই সঙ্গে কি হয় পরোটাগুলো ভেতরটাও ভালো করে ভাজা হয়, খেতেও ভালো লাগে। তো দুই দিক বেশ গোল্ডেন কালার করে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। এক একটা দিককে খুব বেশিক্ষণ রাখবেন না, আবারও বলছি, তাহলে পুড়ে যেতে পারে। আর তালে পরোটার কালার কিন্তু খুব সুন্দর আসে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন লেয়ারগুলো এখনই কিন্তু বোঝা যাচ্ছে, সাইড থেকে দেখুন যে ওপরে একটা লেয়ার রয়েছে, নিচে একটা রয়েছে, এটা পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। এরকম কালার করে ফ্রাই করে নিতে হবে দুই দিক, আর একই রকম করে সবগুলো ভাজতে হবে। তো বন্ধুরা, এই রেসিপি আজকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে আবারও রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।